আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন সকলকে কিট ফার্স্টের থেকে সালাম ও শুভেচ্ছা। kitfast আপনাদের একটি সহযোগিতা সহযোগী প্রতিষ্ঠান। আমরা বৈশ্বিক চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য আপনাদের এই সেক্টরে বাংলাদেশে প্রায় বিশ লক্ষ লোক জড়িত। এদের ভাগ্য উন্নয়নে আপনারা যে কাজ করছেন এবং একতার শক্তির যে একটা প্রতিফলন আমরা এখানে দেখলাম, সেজন্য আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে সব ধন্যবাদ জানাই। এবং আজকের এই সুন্দর আয়োজন করার জন্য এখানে যারা আপনারা পরিশ্রম করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই কিট ফার্স্টকে এখানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। তা যেহেতু আপনাদের নির্বাচন আছে, এখানে আমি বেশি কথা বলতে চাই না, শুধু আপনাদের আমন্ত্রণ জানাতে চাই আমাদের রংপুর, বগুড়া, রাজশাহী এই কারখানাগুলো আপনারা পরিদর্শন করবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত দিবেন, যাতে করে আমরা ভবিষ্যতে কাজ করার উৎসাহ পাই এবং আপনাদের পাশে থেকে কাজ করে যেতে পারি। এখন আমরা একটা জাস্ট ছোট একটা প্রেজেন্টেশন দিব, এই প্রেজেন্টেশনেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দর্শকদের একটু।
উন্নত সার্ভিস সাপোর্ট, টেকসই যন্ত্রপাতি ও দেশে দ্রুত ডেলিভারি দেওয়ার মাধ্যমে বাজারে বর্তমানে একটি বিশ্বস্ত নাম। কিটফাস্টের যাত্রা শুরু হয়েছিল দেশের অভ্যন্তরীণ চাহিদা অনুসন্ধান থেকে, যেখানে bakery মালিকরা ভালো যন্ত্রপাতি ও দ্রুত সাপোর্ট চায়।